এক বৎসর পরে সেই দিনটাকে স্মরণ করতে গিয়ে আমরা সবাই সমবেত হয়েছি এখানে। আপনারা যারা এই সমুদ্র সাঁতরে কষ্ট করে এই বৃষ্টির দিন এখানে উপস্থিত হয়েছেন, অবশ্যই আপনাদেরকে, আমাদেরকে অন্তত উজ্জীবিত করেছে। আমরা যারা এখানে বসেছি, আমি কিন্তু এখানে বসে দেখছিলাম ক্রমান্বয়ে যে চেয়ারগুলো একজন একটা একটা করে ভর্তি হচ্ছিল, এটা অত্যন্ত আনন্দের খবর। এরকম একটা দিনে এইরকম একটা সভা হতে পারে এবং আমার সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন তারা অনেক কষ্ট করে আসছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই তাদের নিশ্চয়ই তাদেরও একটা কমিটমেন্ট, আজকের রাষ্ট্র ব্যবস্থায় যে ফাটল ধরেছে, ভাঙন ধরেছে, সেই কমিটমেন্টের পরিপ্রেক্ষিতে তারাও চায় পরিবর্তন। এবং সাংবাদিক ভাইদের এটাও বলতে আমার দ্বিধা নেই যে কি সাংবাদিকতা যেই দেওয়ালে গিয়ে ঠেকেছে এখন, সেখান থেকে তারাও সবাই বেরিয়ে আসতে চাচ্ছে এবং অত্যন্ত কঠিন অবস্থা। এই পুরো সাংবাদিকতার গণমাধ্যমকে যেভাবে নিয়ন্ত্রণের মধ্যে এনে ক্ষমতা দখলের প্রক্রিয়ার অংশ হিসাবে এনেছে, সেটার থেকে সাংবাদিক ভাই বোনেরাও বেরিয়ে আসতে চাচ্ছে। সুতরাং নিশ্চয়ই তাদের একটা কমিটমেন্ট এখানে আছে, আমি বিশ্বাস করি। বন্ধুগণ, আজকের এই একত্রিশ দফাটা পরিষ্কারভাবে বলতে গেলে এটা হচ্ছে জনগণের, আমরা যে সবাই বক্তব্য রাখি যে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার কথা, অর্থাৎ মালিকানা তারা হারিয়ে ফেলেছে, এই মালিকানা কেউ হাইজ্যাক করেছে, এই মালিকানা কেউ কেড়ে নিয়েছে। তো বাংলাদেশের মানুষের মূল মালিকানা ফিরিয়ে আনতে হলে বাংলাদেশের রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর যে দায়িত্ব জনগণের প্রতি, সেই মালিকানা ফিরিয়ে আনার প্রক্রিয়ার অংশ হিসাবে একটি বড় বিষয় ছিল জাতীয় ঐক্য, রাজনৈতিক দলগুলোর ঐক্য। আরেকটা বিষয় ছিল ওই মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের কমিটমেন্টটা কি। আমরা যারা বলছি মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণের, তাহলে আমাদের কমিটমেন্টটা কি? আমি তো বক্তৃতায় বললে হবে না বাংলাদেশের মালিকানা নিয়ে গেছে এখন ফিরিয়ে দিতে হবে। কিভাবে ফিরিয়ে দেব? ফিরিয়ে দেওয়ার তো একটা প্রক্রিয়া আছে, ফিরিয়ে দেওয়ার একটা পন্থা আছে, ফিরিয়ে দেওয়ার জন্য একটা কমিটমেন্ট আছে, ফিরিয়ে দেওয়ার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্তের ব্যাপার আছে এখানে। সুতরাং এই কথাগুলো আমাদের একত্রিশ দফায় আসছে কিন্তু, যে আমরা কিভাবে ফিরিয়ে দেবো মালিকানা। মালিকানা ফিরিয়ে দিতে হলে তাহলে সংবিধানে কি কি পরিবর্তন করতে হবে, মালিকানা ফিরিয়ে দিতে হলে আজকে বিচার ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে। আপনি ইয়ে সংসদের মধ্যে কি আপনি পরিবর্তন আনতে হবে, আপনি অর্থনৈতিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে, সামাজিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে, জনগণের অংশগ্রহণের জন্য কি পরিবর্তন আনতে হবে, সব কিছু মিলিয়ে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সকল মানুষের জন্য রাজনীতিতে, অর্থনীতিতে সর্বক্ষেত্রে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, যাতে করে সকলে সমানভাবে অংশীদার হওয়ার সুযোগ পাবে, সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে আমাদের একত্রিশ দফা আমরা প্রণয়ন করেছি। একত্রিশ দফার দুইটা কথা অনেক বক্তারা বলেছে, একটা হচ্ছে জাতীয় ঐক্য, আরেকটা হচ্ছে জাতি যে সংস্কারের প্রতীক্ষায় আছে সেই সংস্কারে সেই সংস্কারগুলো আমরা জাতির সামনে তুলে ধরতে পেরেছি কিনা। আমি মনে হয় জাতীয় ঐক্যের সম্বন্ধে আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্যের ব্যাপারে কোনো রকমের সন্দেহ কারো মনে আছে আমি মনে করি না। অনেকে বলেছেন যে আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব একটা ভাবনা, চিন্তা, নীতিমালা, আমাদের ফিলোসফি আছে, কিন্তু সব কিছু বাদ দিয়ে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকের রাজনৈতিক সংস্কারের মাধ্যমে, রাজনৈতিক পরিবর্তন বন্দোবস্ত, নূতন বন্দোবস্তের মাধ্যমে রাষ্ট্রটাকে মুক্ত করার যে সংগ্রামে নেমেছি, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। আমি জানি আমাদের মধ্যে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয় যেটা কনফিউশন সৃষ্টি করে। আমাদের একটু সংযত থাকতে হবে, আমাদের একটু সংযত থাকতে হবে, কারণ এই ঐক্য আবার চলে গেছে। আচ্ছা, এই এই ঐক্য কিন্তু খুব সহজে সৃষ্টি হয়নি। এই ঐক্যের পেছনে অনেক কাঠখড় পোড়ানো হয়েছে। এই ঐক্যের পেছনে জাতির প্রত্যাশা পূরণে আমরা সকলে উপলব্ধি করতে পেরেছি। এই ঐক্য ব্যতীত জাতীয় সংস্কার করা, নূতন রাজনৈতিক বন্দোবস্ত করার কোনো সুযোগ থাকবে না। বিএনপি যদি আজকে একা এই একত্রিশ দফাটা দিত, সেটাতে অনেকের মনে অনেক সন্দেহ থাকে। তাহলে যারা আজকে লড়ছে এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টের সরকারটা আমি বলতে চাই না, এটা রেজিমের বিরুদ্ধে, কারণ নির্বাচিত নয় আমি, সুতরাং সরকার বলা যাবে না। এই রেজিমের বিরুদ্ধে যারা লড়ছে, সকলের মধ্যে যদি একটা ঐক্যমত, যদি রাজনৈতিক ঐক্যমত হয়ে থাকে, তাহলে সংস্কারে ঐক্যমত না হওয়ার কোনো সুযোগ নাই এখানে। কারণ এই পরিবর্তন বাংলাদেশের আগামী দিনের, it should be a change for better.
আগের সেই পুরনো রাজনীতি, ধাঁচের রাজনীতি, রাষ্ট্র পরিচালনা আর চলতে পারে না বিধায় আমরা সকলে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে শুধু এই ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে নয়, আমরা জাতির এই সরকারকে বিদায় করে আগামী দিনে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে পরিবর্তনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তুলে ধরতে পেরেছি কিনা, আমি মনে করি একত্রিশ দফা বিশদভাবে সেই কাজটি করতে পেরেছে। তবে যেটা করতে পারি নাই এটাও স্বীকার করতে হবে। একত্রিশ দফা বাংলাদেশের মানুষের হৃদয়কে আমরা টাচ করাতে পারি, বাংলাদেশের মানুষের কাছে নিয়ে যেতে পারি নাই, এটা অনেকে বলেছেন। এত বড় একটা বিষয় যেখানে আমরা সবল সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে একমত হয়ে আলোচনা, দীর্ঘ আলোচনা, তর্ক বিতর্ক সব কিছু বিবেচনায় নিয়ে কিন্তু এটা প্রস্তুত হয়েছে, করা হয়েছে। কিন্তু সেই জিনিসটা আমরা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারি নাই। বাংলাদেশের মানুষের অনেকের চিন্তা এরকম একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে এরপরে যে তাদের যে প্রত্যাশা পূরণ হবে, এটা তো অনেকটা আমাদেরকে ওই একটা গ্যারান্টির মতো দিতে হবে। একটা নিশ্চিতভাবে মানুষ এটা বুঝতে হবে যে কি এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের যে ভাবনায় যে বিষয়গুলো ছিল সেগুলো তারা ফিরে পাবে। বাংলাদেশের মানুষ তার সাংবিধানিক, রাজনৈতিক, গণতান্ত্রিক, আমি তার সাথে যোগ করছি অর্থনৈতিক অধিকার ফিরে পাবে। তার তার সেই নিশ্চয়তা সে চাইবে। এই একত্রিশ দফার মধ্যে সেটা দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে এবং কিভাবে আমরা এটা বাস্তবায়ন করব সেটাও কিন্তু ইঙ্গিত আছে। এখন খালি আপনি দফা দিলে তো হবে না, আপনি এটা যে বাস্তবায়ন করবেন সেটার বিশ্বাসযোগ্যতা আনতে হবে, সেটা আমাদের সকলের মিলে সেটা কাজটা করতে হবে এবং এটা বাস্তবায়ন যে করবেন সেটারও বিশ্বাসযোগ্যতা আনতে হবে। আমার মনে হয় সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। আমরা যদি সকলে মিলে এই কাজটা করি।